みんな、渦巻きナルトが帰ってきたぞ。
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নারুটো গেমের ইভেন্টের যে ফেজ টু ছিল আজকে, সেটা ড্র করব। তোমরা দেখো কিভাবে করছি। প্রথমে আমি তিনশো ষাটের কোপন ইয়া করে ডায়মন্ড ছিল, ওইটা আগে ব্যবহার করব। ইউজ করার পরে আমি দেন যে টোকেনগুলো পাবো ওই টোকেনগুলো দিয়ে একবারে মারবো। আর মন টোন এমন এমন কিছু করে, দেখো দশটা টোকেনে আমাকে কি দিয়েছে, মানে লাক এতটাই খারাপ। আমি নিয়ে নিলাম টোকেনগুলো, এই যে এই টোকেনগুলো কালেক্ট করছি। হ্যাঁ, এখন আমার কাছে মোট টোকেন হচ্ছে ছাব্বিশটা, দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমি এখন ড্র করবো, এখানে দশটাই দিব, দশটা ড্রয় শুরু করবো। এমনভাবে এদের সেট আপ করা, দেখো গাইস এখানে কি দিচ্ছে এগুলো, মানে কিছু তো একটা দিবে, এমন অবস্থা, এরা তো কিছু দিতেই চায় না। পরে আবার দিয়ে দিলাম সিঙ্গেল, সিঙ্গেলে তো কিছুই আসে না, আমার একটা হিরো আসেনি। কিছু বলা যাচ্ছে না কি হবে। সময় আমাকে বারোশো কয়েন দিয়ে রেডিমি করতে হবে। আর তোমরা সবাই কমেন্ট করো আমি কোন ক্যারেক্টারটা নিব। আর নারুটোর লুকাসটাই মনে হয় বেটার হবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আর কমেন্ট করবে, লাইক করবে, তাহলে এইরকম ভিডিও আরও নিয়ে আসতে ইচ্ছা হয় তোমাদের মাঝে। আমি নতুন হিসাবে তোমাদের কাছে বলছি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখো কি দিচ্ছে গাইজ, এগুলো দেখছো, ইমোট ধরায় দিতেছে, ইয়া ধরাইতেছে, কি আর বলি, এরকম হতে থাকলে মন টন তো ঝামেলা করে ফেলতেছে। তো সবাই পাশে থাকবা আর আমার ড্রটা ভালো করে দেখো। আর তোমরা যদি কেউ ড্র করতে চাও বা এরকম একটা করে হিরো কালেক্ট করতে চাও, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। এই টোকেনগুলো দিয়ে তোমরা ফ্রিতে একটা স্কিন নিতে পারবে, যেটা তোমার সবচাইতে বেশি প্রিয়। আশা করি যে বুঝাতে পেরেছি আমি। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে। আর দেখো কি করি আমি, দিচ্ছে না। মানে আমি অনেক ট্রাই করছি, আমার শেষে এসেও আমার ডায়মন্ড খরচ হয়ে গেছে। <laughs> এমন অবস্থা যে বারোশো কয়েন আমার টোটালি ফিল আপ হচ্ছিল না। এই যে হয়ে গেছে, তোমরা জানে দিবা আমি কোনটা নিব। অবশ্যই লুকাসটা ফেভারিটে থাকবে, তারপরে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবা কোন ক্যারেক্টারটা আমি চুজ করব। তোমাদের সবার কমেন্টের ভিত্তিতে আমি ক্যারেক্টার চুজ করব, অবশ্যই তোমাদেরকে জানাবো যে কী ক্যারেক্টার আমি চুজ করেছি। ওকে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।